আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাত। সুপ্রিয় বন্ধুরা, তালুত ও জালুতের কাহিনীর দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আলোচনা করব নবীর সঙ্গে যুদ্ধ, হজরত দাউদ আলাইহিস সালামের সঙ্গে তালুতের যুদ্ধ। ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটির মাধ্যমে সবাই উপকৃত হবে। খ্রিস্টের জন্মের 1100 বছর আগের কথা। বনি ইসরায়েলিদের মাঝে মহান আল্লাহ দাউদ আলাইহিস সালামকে নবী হিসেবে পাঠালেন। দাউদ আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত সাহসী এবং শক্তিশালী। ভয় টয় তার ভেতর তেমন ছিল না। তার এই সাহসের কথা সকলেই জানত। বনি ইসরায়েলের লোকজন প্রায় বিভিন্ন উপজাতীয় কাফের দ্বারা আক্রান্ত হতো। কাফেররা বেশ শক্তিশালী ছিল, সেই তুলনায় বনি ইসরায়েলের লোকরা ছিল খুবই দুর্বল। একবার তারা শত্রুদের কাছে পরাজিত হয়ে এলো, ফলে বনি ইসরায়েলের লোকরা অসহায় হয়ে পড়ল। এই দুর্দিনে তালুত নামের এক ব্যক্তি তাদের বাদশাহ হয়ে বসলেন। তিনি একাধারে ধার্মিক ও সাহসী ছিলেন। কাফিরদের অত্যাচারের প্রতিরোধে তিনি সাহসী উদ্যোগ নেওয়ার পরিকল্পনা করলেন। এজন্য প্রথমে তিনি নিজের শক্তি বাড়ানোর কথা ভাবলেন। শক্তি তো ভাবলেই হয় না, রাজা তালুত শক্তিশালী সেনাদল গঠনের কাজ হাতে নিলেন। এজন্য তিনি বেছে বেছে লোক এত জড়ো করলেন, দেখতে দেখতে এক বিরাট সেনাদল গঠন হয়ে গেল। এবার তালুত শত্রুর সাথে লড়াই করতে অগ্রসর হলেন। তালুতের সেনাদলে দাউদ আলাইহিস সালামের বড় ভাইয়েরা অংশ নেয়। দাউদ আলাইহিস সালাম বয়সে তখন খুবই ছোট, তাই তিনি তালুতের সেনাদলে যোগ দিতে পারলেন না। তবে একদিন তার সেই সুযোগ অনায়াসে এসে গেল। দাউদ আলাইহিস সালামের পিতা তাকে ভাইদের খবর দিতে যুদ্ধক্ষেত্রে পাঠালেন। দাউদ আলাইহিস সালাম যুদ্ধক্ষেত্রে গিয়ে ভাইদের খোঁজ শুরু করলেন। এমন সময় তার কানে এক লোকের ডাকা ভেসে আসলো। শব্দ ভেসে এলো, লোকটি বনি ইসরায়েলদেরকে ডেকে বলছে, কে আছো পালোয়ান যে একা আমার সাথে লড়বে? আমি ওয়াদা করছি, আমি যদি হেরে যাই তাহলে আমাদের দলের সবাই তোমাদের গোলাম হবে, আর যদি তোমাদের লোক হারে তবে তোমরা আমাদের গোলাম হবে। বালক দাউদ আলাইহিস সালাম লোকটির খোঁজ নিলেন। তার নাম জালুত, কাফেরদের সেনাপতি। প্রায় দুটো মানুষের সমান লম্বা এই কাফের নেতা। শুধু লম্বা কেন, জালুত ছিল বিশাল দেহি একটা আস্ত দৈত্য। প্যালেস্টাইনের বাসিন্দা এই সেনাপতি খ্যাতনামা যোদ্ধা হিসেবে পরিচিত। ভয়ঙ্কর প্রকৃতির এই সেনাপতি জালুতের সাথে একা লড়াই করার সাহস কারও ছিল না। তিনি 40 দিন ধরে এভাবে লড়াইয়ের জন্য ডেকেছেন, কিন্তু কোনো বনি ইসরায়েল তার সাথে লড়তে এগিয়ে আসেনি। প্রাণের মায়া কার না আছে বলুন? হযরত দাউদ আলাইহিস সালাম এগিয়ে গেলেন। প্রথমে বাদশাহ তালুতকে এসে বললেন, রাজামশাই, আমি জালুতের সাথে লড়তে চাই, আমাকে অনুমতি দিন। দাউদ আলাইহিস সালাম তখন ছোট্ট বালক, সে নাকি জালুতের সাথে লড়বে। বালকের কথা শুনে বাদশাহ আশ্চর্য হলেন, বলেন, কি ছেলেটা! বাদশার সাথে দাউদ আলাইহিস সালামের কথা বিশ্বাস হলো না। তিনি জিজ্ঞেস করলেন, তুমি কে? আমার নাম দাউদ। আমার বড় ভাইয়েরা আপনার ফৌজে ভর্তি হয়েছে। বাবা আমাকে এখানে পাঠিয়েছেন, ভাইদের খবর নিতে এসেছি। রাজা বললেন, তুমি নিতান্তই ছেলে মানুষ। জালুত সাহসী ও ভয়ঙ্কর লোক, তার সাথে লড়াই করা অত্যন্ত কঠিন ও বিপজ্জনক।
বড় বড় পালোয়ানরা যেখানে সাহস পাচ্ছে না, আর তুমি লড়বে জালুতের সাথে? তুমি কি ভেবে দেখেছো? তুমি কি ভেবে দেখেছো? কি বলছো তুমি এসব? দাউদের জবাব, আপনি চিন্তা করবেন না রাজামশাই, আমার বিশ্বাস আল্লাহ সহায় হলে আমি নিশ্চয়ই জালুতকে মারতে পারব। বালকটির কথা তালুতের মোটেও বিশ্বাস হলো না। তিনি আবার জিজ্ঞেস করলেন, হে ছোকরা, তুমি কি কখনো লড়াই করেছো? বলল, না করিনি, তবে আমি একদিন মেষ চড়াতে মাঠে গিয়েছিলাম। এমন সময় হঠাৎ একটা সিংহ এবং ভালুক এসে আমাদের মেষপালের মধ্যে পড়ল। আমি সিংহটার কেশ ধরে এক আছাড় মারলাম আর ভাল্লুককে দিলাম এক থাপ্পড়। এতে সিংহ ও ভালুক দুটোই মারা গেল। আমার আস্থা, যিনি শক্তিশালী ও হিংস্র সিংহ ও ভালুকের হাত থেকে আমাকে বাঁচিয়েছেন, তিনি জালুতের হাত থেকে আমাকে রক্ষা করবেন। দাউদ আলাইহিস সালামের কথা এরূপ দৃঢ়তা, মনের সাহস ও বিশ্বাস দেখে বাদশা তালুত মুগ্ধ হলেন। তিনি বুঝতে পারলেন বালকটি সাধারণ কেউ নয়, আশ্চর্য বালক সে। অবশ্যই তার উপর আল্লাহ পাকের বিশেষ অনুগ্রহ আছে। তাই তিনি দাউদকে জালুতের সাথে লড়াই করার অনুমতি দিলেন। আসার সময় দাউদ আলাইহিস সালাম খেলার জন্য কয়েকটি পাথর কুড়িয়ে এনেছিলেন, সাথে ছিল মেষ তাড়ানোর লাঠি। এগুলো নিয়ে তিনি লড়াইয়ের ময়দানে নেমে পড়লেন। বালক দাউদ আলাইহিস সালামকে দেখে জালুত তো হেসে খুন। এক সামান্য ছোকরা এসেছে লড়তে, আবার ঢাল নেই, তলোয়ার নেই। তাই জালুত বালকটিকে বিদ্রুপের ঢঙ্গে বললেন, ওহে ছোকরা, তুমি কি যুদ্ধ করতে এসেছো না পাখি মারতে? তোমার হাতে তো কেবল ঢিলই দেখছি। বালক দাউদ আলাইহিস সালাম জবাবে বললেন, তোমাকে মারতে এই ঢিলই যথেষ্ট। মহান আল্লাহর মর্জি থাকলে এই ঢিল দিয়েই তোমাকে ঘায়েল করতে পারবো। একথা শেষ হতে না হতেই দাউদ আলাইহিস সালাম জোরে একটি ঢিল ছুড়লেন, একেবারে জালুতকে লক্ষ্য করে। ঢিল জালুতের কপাল ভেদ করে একেবারে তার মগজের মধ্যে ঢুকে পড়ল। হতভাগ্য জালুত এসে অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেল। ক্ষণিকের মধ্যেই তার মৃত্যু ঘটল। কাফের সেনারা এতক্ষণ সবই দেখছিল। সেনাপতিকে এভাবে মারতে দেখে সেনারা ভয় পেয়ে গেল। তারা সাহস ও শক্তি হারিয়ে গেল যে তার মতো ময়দান ছেড়ে পালাতে লাগল। বনি ইসরায়েলের লোকরা জালুতের হাত থেকে রক্ষা পেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাদশাহ তালুত হযরত দাউদ আলাইহিস সালামের কাজে যার পরনেই খুশি হলেন। বাদশাহ দাউদকে পুরস্কৃত করার কথা ভাবলেন। এত বড় কাজের কি পুরস্কার আর কি বা দেবেন? তিনি বরং তার কন্যাকে বালক দাউদের সাথে বিয়ে দিলেন। বাদশাহ তালুতের ইন্তেকালের পর দাউদ আলাইহিস সালাম দেশের সিংহাসনে আরোহণ করলেন। দাউদ আলাইহিস সালাম একজন বুদ্ধিমান ন্যায়পরায়ণ শাসক ছিলেন, তাই তার সুনাম চারিদিকে ছড়িয়ে পড়ল। তিনি সবার শ্রোতার পাত্রে পরিণত হলেন। দাউদ আলাইহিস সালামের অনেক গুণ ছিল। শক্ত লোহাকে হাতে নিয়ে গলাতে তিনি দক্ষ ছিলেন। এ কারণে সহজেই তিনি অস্ত্র বানাতে পারতেন। তবে এসব অস্ত্র তিনি অন্যায় কাজে প্রয়োগ করতেন না। সত্যের পথে লড়াই করার কাজে তিনি অস্ত্র ব্যবহার করতেন। এছাড়া তার কণ্ঠস্বর ছিল অসাধারণ মিষ্টি। এমন সুমধুর কণ্ঠ আর ছিল না। তিনি সকাল ও সন্ধ্যায় সুমধুর সুরে আল্লাহর প্রশংসা কীর্তন করতেন। এ সময় সমস্ত সৃষ্টি জগৎ তার সাথে জোরে জোরে আল্লাহর প্রশংসায় মেতে উঠত।
দাউদ আলাইহিস সালাম পাখির ভাষা বুঝতে পারতেন। দাউদ আলাইহিস সালাম 40 বছর বয়সে নবুয়ত লাভ করেন। আল্লাহর বাণী প্রচার এবং মানুষের হেদায়েতের জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেন। মহান আল্লাহ তাআলা তাকে ঐশী গ্রন্থ জাবুর দান করেছিলেন। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।